বাবারে, তোরা বন্ধ করতো বেটা, আর পারি না রে বাবা রে বাবা। একটা বিড়ি দিচ্ছে রে, কেউ বিড়ি আছে রে বাবা, একটা বিড়ি দিচ্ছ, বিড়ি দেয়নি বাবা রে। আর কি বলবো রে, জাত ব্যবসা তো বন্ধ হয়ে গেল। জাত ব্যবসা বন্ধ কেন হচ্ছে? দুটো করে ছেলে নিয়ে ঘেঁচা ঘেঁচ ঘেঁচা ঘেঁচ পেট কাটছে। আর যদি বা কাউরি ছেলে হচ্ছে তো অ্যাম্বুলেন্স ডাকছে, আমাকে তার কেউ ডাকে না রে বাবা। কি করবো রে বাবা রে, হয় না রে ব্যবসা রে। হরিবল।
ও দাইমা, এটাই তো বাড়ি বললো। দাইমা,
কোন মরার বেটা মরা রে, এই মরাদের জন্য আমার জাত ব্যবসা বন্ধ। মরারা সাত সকালবেলা যাবে, মরা একটা বিড়ি দিস, দাইমা একটা বিড়ি this, I মরা তোর পিন্ডি দিব রে মরা।
আগে আমি বিড়ি মুড়ি চাইতে আসিনি গো। আরে দরজাটা খুলো।
শোনে না বাবা, আজকে ভিক্ষা হবে না, আমি খেতে পাই না আমার ভিক্ষা।
ইস,
মরারা বাড়ি যা, বাড়ি যা।
শালা করোনাতে এত লোক মরলে বুড়ি কেন মরেনি? আরে বাবা, আমি ভিখারি লয়, পাউরুটির হকারি লয়, আমি হচ্ছি নকরি নকরি।
আমার বাবার কি হলো, 10 করি হলি তো এখানে কি করতে চিনে মরা হত ছাড়া কিরাসিনের ডিব্বা।
আমি কেরাসিনের ডিব্বা, তুই আমাকে কুপ্পিতে ভরে দে, কিন্তু দুয়ারটা খুল।
এই মরার বেটা মরাতে জন্য আমার জাদু ব্যবসা বন্ধ। দরজা খুল, দরজা খুল, দরজা খুল, আর দরজা খুলছি রে মরা, তোর একদিক কি আমারই একদিক হবে। হ্যাঁ, এই
তুই দরজা খুললি না তুই আমার চাকা টাল করলি?
কেন
কেন তুই বাঁচা আছিস গে?
আর কইছে না বেটা, থিয়া মরা ইয়া থিয়া জিন্দা।
হ্যাঁ হ্যাঁ, তোর যা বয়সের পরিস্থিতি দেখাতে তুই পাটের পাইকার হয়ে গেছিস।
হ্যাঁ কেন?
চুল টুল সব পাইকে গেল, মনে হচ্ছে পাটের বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আরে মরা, আমি এখনো ওই তোদের মতো কি বলে কলপ করি না, আমি কলপ করি না।
হ্যাঁ, তাহলে দাইমা, তুমি আমার নিজের মা, সৎমা, কাটমা, মিতমা, বন্ধু মা, তাড়াতাড়ি উঠাও মা, রানীমার বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ বল। মরার বেটা মরা বলছে, দাই মা তুমি আমার কাট মা, তুমি আমার সৎ মা, মা তুমি আমার মা, 14 গোষ্ঠীর মা। হ্যাঁ আমি তো 14 গোষ্ঠীর মা। আরে মরার বেটা মরা, আমি তো 14 গোষ্ঠীর মা।
মরে না গে, জিন্দা গে, জিন্দা।
বলি আরে মরা, বলি আমি তো 14 গোষ্ঠীর মা।
ছাড়া, হত ছাড়া, আমি তো চোদ্দ গোষ্ঠীর মারে মারা। হ্যাঁ
তুমি দাইমা, বিপদ থেকে তুমি দায় থেকে মুক্তি করো বলেই তুমি দাইমা, ওই জন্যই তো তোমাকে সবাই দাইমা বলে।
হ্যাঁ হ্যাঁ বলে
তাহলে আমাকে কেন মারলি?
কেন মারবো না? শোন, তুই কি করতে এসেছিস আমার বাড়ি?
রাজবাড়িতে যেতে হবে।
আমি রাজবাড়ি যাব।
হ্যাঁ হবে হবে।
আমার 3 মাস থেকে পায়খানা হয় না, আর বলে কি রাজবাড়ি চল।
কি হলো?
3 মাস থেকে পায়খানা হয় না রে মরা। তোর নাকে নাকে কাপড় কেন নিলি?
তোকে যে গুই হে চিবিয়ে লিবে গে,
কেন?
বাপরে, আমি শালা বতে এরকম 8 বার 9 বার করে হাঁটছি, আর তুই 3 মাস ধরে পায়খানা করিসনি।
হ্যাঁ রে বাবা, 3 মাস থেকে হয় না।
ও কি নানি, ওই জন্য তোর শরীর গু গু গন্ধ করছে।
এই মরা, এই এদিকে আয়।
তুই 3 মাস ধরে তুই পায়খানা না করে কেমন করে বেঁচে আছিস গে?
এ মরাকে কি করে বুঝাবো? আরে মরা, তুই কোন পায়খানা মনে করলি?
কেনে যেটা হাগিস সেটা
আরে অত ছাড়া ওইটা না রে মরা রে বেটা মরা, সাতটা নাসা, হুড়কা মুখা, চিমড়া মুখা, উল্লা উঠা।
হয় ফের মরা। তোর মুখে মনে হচ্ছে আধার লিঙ্ক করা আছে কে?
হ্যাঁ
আহ, তো কেন কোন পায়খানা?
শোন বাবা, এই গ্রামে মেম্বার আছে, প্রধান আছে, আর কইসে না বেটারে সবই খেয়ে গেছে, খেয়ে গেছে ওরা টাকা পয়সা।
হ্যাঁ
তোমার একটা বাথরুম এসছে বাবা, তো বলছে কি না তাই মা তুমি এক গাড়ি ফেলে দিও।
আচ্ছা আচ্ছা,
কোন রকম করে ফেললাম বাবা।
হ্যাঁ হ্যাঁ
তারপর বলছে কি না তুমি এক কাজ করো, 10 দিন বালু নিয়ে চলে এসো।
আচ্ছা,
নিয়ে চলে এলাম, সিমেন্টটাও নিয়ে এলাম। আরে গিটি নিতে পারি না, আর পায়খানাটাও হয় না।
ও
হ্যাঁ
ওটাকে তো আমরা হাগা খানা বলি।
ওইটা পায়খানা ঘরে মারা।
তোমাকেও দেরি করি না দাইমা, তুমি তাড়াতাড়ি চলো রাজবাড়িতে।
কোথা যাব? ওই রাজবাড়ি এলে
বললাম যে হাগে তুই কি গোবর জন্নার পাঁঠা কেটে বেড়াস নাকি গে?
পাঠা কেন কাটবো রে মরা?
কেন তে এটা যে খাড়া গে,
ওরে মরা, এটা খাড়া না রে মরা, এটা খাড়া না।
কি এদিকে আয়, এদিকে আয়, তোকে দেখতে পাই না।
এটা শোন বাবা রে, আর কইস না বেটা, একটা বিলেটের দাম 5 টাকা, এক পাল্লার কাটতে হবে, বিলেট ফেলে দিলাম, চলে গেল 5টা টাকা।
হ্যাঁ 5 টাকা, হ্যাঁ চলে গেল।
একটা বাঁশ লিচ্ছি তো 250 টাকা দাম, একটা বাঁশ কিনছি তো বেটা রে, একটা বাঁশ কিনছি কিনা 250 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
একটা চোট করছি, বাঁশটা চলে গেল।
ইরি
কি করে বাবা বারে কামারের বাড়ি গেলাম, বাবা রে ধন রে মানিক রে সোনা রে করে বলছি তোর পা ধরছি বাবা, তোর পা ধরছি বাবা রে, তোর পা ধরছি বাবা রে, তোর পা ধরবো,
না, তুই কি গোটি মাছ ধরে বেড়াচ্ছিস?
তোর পা না রে, ওই কামারের পা ধরলাম।
কার কার? তারপর কি হলো? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
তো বললাম এটা বাড়ি দে তো বেটা, এটা একদম লাইফ গ্যারান্টি, চলেই যাবে চলেই যাবে।
হ্যাঁ
আমি কাটবো, আমার বেটা বউ কাটবে, তার বেটা বউ, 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 কেটে যাবে।
বন্ধ কর। তুই এটা নিয়ে তুই লাড়ি কাটতে যাবি না, তুই ছাইলা কাটতে যাবি গে?
হ্যাঁ না গে লার কাটবো রে।
বাবারে তুই যা নিয়ে যাবি চল, কিন্তু তাড়াতাড়ি চল মাগে।
শোন বাবা, আমি যাব না।
কেন? রাজবাড়িতে আমাদের একটা ভাই বোন কেউ হবে।
মা গে মা, ছটা ছেলে হলো, একটা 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 করে ছেলে হয়ে গেছে, লাট কেটেই গেছি, আর লাট কেটেই গেছি, কেটেই গেছি। আর কাজের বেলায় বলছে উচিত মূল্য নাই, উচিত মূল্য নাই।
কি বলছে? তোকে কথা দিলাম কালকে 5 কিলো মূলা দিয়েই পাঠাবো তোকে। তুই চল হাট, কত মূলা খাবি তুই?
এ মরা বেটা মরা লাত খাই না। আমি বলছি মূল্য, তো বলছে কি 5 কিলো মূলা দিয়ে পাঠাবো। আরে মরা এই হতো দাদা।
কেন তুই তো আস্তে কথা বল তো হয় না গে মা।
বলছি কি ওটা কি বলিস তোরা কাজ করিস তো, যে বলে ওই ওই ওটা মূল্য বলিস না।
থাম থাম থাম, তোরটাতে খালি চিয়া চিয়া করছে, বুঝতে দিবি রে বেটা। ঘুরা ঘুরা, hello hello check, hello hello testing check, hello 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 check.
তো বলছি কি না তোরা কাজ যে করিস তো ওটা কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, কেন ওটা আমরা দরমাহালি টাকা পয়সা লি, তোর পরিশ্রমের পারিশ্রমিক দি।
তো ওইটাই।
ও তুই এটার জন্য চিন্তা করিস না মা, দাই মা, তুমি চলো তাড়াতাড়ি গিয়ে, বাবু তো নাই, এক কাজে আমি রাজবাড়ি থেকে আমি নিজেই তোমাকে পোল্ট্রি ধোয়া গাড়িতে যা লাগবে পাঠিয়ে দিব।
হ্যাঁ কি বলে পোলট্রি ধোয়া গাড়িতে পাঠিয়ে দে।
হ্যাঁ
তো বলছি কি না তোর মাকে ডেকে নিবি, তোর মাকে নিয়ে লাটটা কেটে নিবি, যা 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 মরা আমি যাবো না, যা।
না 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 মা, মা আমাকে দিতে হবে। তাই মা তুমি তাড়াতাড়ি দাও পা।
হ্যাঁ সাগরের বাড়িতে লাট কাটলাম, তারও পয়সা বাকি আছে।
ও পয়সা দেয় না
তবে তো পয়সা না দিলে কাজ কে করবে না মরা?
ওই জন্য।
এটাও তো একটা কথা। আর রাজমা যদি মরে যায় তুমিও কষ্ট পাবে, চম্পলার মানুষও কষ্ট পাবে। তাহলে এক কাজ করো, তোমার জন্যই আমি সবার কাছে যাবার, তুমি চলো, কার কার কাছে টাকা পাবা তুমি বলো।
বল। দেখ, এদিকে দাদাদের কাছে পাবো, বৌদিদের কাছে পাবো, দিদিদের কাছে পাবো, মাসিদের কাছে পাবো, মাদের কাছে পাবো, সবারই কাছে পাবো।
হ্যাঁ,
তো যা, তুই কোন দিকে যাবি বল।
আর তুমি আমাকে কোন দিকে পাঠাবা বলো?
দেখ আমার সাগর বাবু কিন্তু দেয়নি। দেখ ওই ছেলেটা হলো না, ওটার বেলা লাটকালাম, তাও পয়সা দেয়নি।
হ্যাঁ, ও টাকা যদি না দেয় ওর কাছ থেকে এক ঘটি জল পড়ে নিয়ে চলে আসবো। হ্যাঁ,
জল খেয়ে পেট ভরে যাবে। আরে মারা বলি
ওই মারা
তুই ফুটবল খেলতেছি।
মারামারি মারামারি করবি না।
তো বলছি ব্যাপারে কাজের উচিত মূল্য।
এই অপরাধ, এই পাপ যত হোক না কেন, আমি প্রবেশ করি সতীকা মন্দিরে। আহারে, মায়ের প্রাণ সন্তানকে কোলে নিয়ে এই নিশীতে গভীর ঘুমে ঘুমিয়ে পড়েছে। তথাপিও আমাকে লিখন লিখতে হবে। লিখন সমাপ্ত হলো। এবার আমাকে চলে যেতে হবে নিশীতে, যাতে করে কেউ কখনো কোনোদিন জানতে না পারে। নইলে কেউ যদি আমায় দেখতে না, সেই সুযোগ থেকে পাবে না। তার পূর্বেই পুনরায় লঙ্ঘন করে আমি ধাত্রীমাকে চলে যেতে চাই আমি আমার গন্তব্য স্থানে। দাঁড়াও, আমি চোর নয়।
কে
বড় সৌভাগ্য নিয়ে জন্ম নিয়েছ এই মর্তের মাটিতে বলেই তুমি আমার দর্শন পেয়েছ। আমি হচ্ছি বিধাতা পুরুষ।
বিধাতা পুরুষ, প্রণাম তব চরণে গো ব্যক্তি।
সত্যই তব কল্যাণ হোক ধাত্রীমা।
আজি আপন ঘরে কেন প্রবেশ করেছে?
প্রবেশ করেছি এর কারণ তুমি জানতে চেয়েও না। প্রবেশ করেছি এর কারণ তুমি জানতে চেয়েও না ধাত্রীমা, জানতে চেয়েও না। দ্বার ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
দাঁড়ান, তার আগে তুমি একটি বার বলেন, এই সন্তানের লড়াতে আজ কি লিখন লিখেছে?
এ তোমার মানবের চাওয়া পাওয়া পূর্ণ নয়। সন্তানের ললাট লিখন সামান্য মানব করে জন্মগ্রহণ নিয়ে তুমি এ কখনো জানতে চেয়েও না ধাত্রীমা, এ কখনো জানতে চেয়েও না। দ্বার ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
ও বলি ও গো ব্যক্তি,
কি
আর কি বা লিখো আজ লিখিলে, ললাটে বলি ও গো ব্যাসদেব, কি বালি খন লিখিলে ললাটে। ও গো বলো বলো ও গো বিধি, বলো না আমারে বলি।
কি কি জানতে চাও তুমি?
ও গো কি বালিখন লিখলে বিধি সন্তানের ললাটে বলি।
না ধাত্রীমা না।
আরে না বলিলে দেখো বিধি না ছাড়ি বলে।
কি বলবে? আমি যদি তোমার সন্তানের ললাট লিখন তোমার কর্ণে তুলে না দিই তাহলে তুমি আমার পথ ছেড়ে দেবে না, তাই তো?
না,
কিন্তু বড় ভুল করবে ধাত্রীমা।
আর যদি না বলে তাহলে এ ছাড়বো না।
তাহলে কি করবে?
আর আমি চিৎকার করে বলবো, ওগো চম্পলাবাসী তোমরা ছুটে এসো, আজ আমি আটক করে রেখেছি, আজ আমি ব্যস্ত।
কি? হ্যাঁ,
সবাই নিজের নিজের ভাগ্যের কথা তোমরা জেনে যাও।
না না ধাত্রীমা না, তুমি যদি এইভাবে চিৎকার করতে শুরু করো, সারা চম্পলাবাসী যখন আমার সম্মুখে হবে, সকলেই আমাকে করজোড়ে বিনতি করে পায়ে ধরে হাতে ধরে বলবে, বলো গো বিধাতা, আমার সন্তানের ললাট লিখন বলে দাও, আমার সন্তানের ললাট লিখন বলে দাও। কিন্তু এ সাধারণ মানবের চাওয়া পাওয়া নয় ধাত্রীমা, সাধারণ মানবের চাওয়া পাওয়া নয়। অতএব আমি শেষবারের মতো, তুমি ধাত্রীমা জগতেরই মা, তাই তোমাকে মা বলে আমি অনুরোধ করছি, তুমি এই সন্তানের ললাট লিখন জানতে চেও না, আমাকে যেতে দাও।
আর যদি না বলে তাহলে তো আমি দাঁত ছাড়বো না।
তাহলে
ওই দেখে পূর্ব দিকে তাকিয়ে দেখে সূর্য উদিত হলে পারে আপনি হবেন, আপনি সবার কাছে হয়ে যাবে অপরাধী।
না, তোমার মনোবাঞ্ছা পূর্ণের লাগিয়ে হয়তো তোমার কর্ণে আমি তুলে দেব ওই সন্তানের ললাট লিখন, তবে একটা প্রতিশ্রুতি তোমাকে আমায় দিতে হবে।
কি?
আমি যে তোমার কর্ণে ওই সন্তানের ভাগ্য প্রকাশ করব, তুমি ছাড়া অন্য কোনো কর্ণে কখনো চলে যাবে না তো?
আমি কথা দিলাম, এই কথা আমি ছাড়া অন্য কেউ জানবে না।
তাহলে ওই সন্তানের ললাট লিখন শোনার পূর্বে তুমি তোমার কমল বক্ষকে পাথর দিয়ে তৈরি করো একটা পাষাণ বক্ষ।
তাই হবে।
যাতে করে সহ্য করতে পারো।
মা মানেই গঙ্গা, পতিত পাবনী গঙ্গাতে সব কিছু পাপ মোচন হয়, তেমনি তথাপি মায়ের এই জীবন, মা সব কিছু সহ্য করতে পারে।
তাহলে পারবে যদি?
তাহলে বলে।
তাহলে শ্রবণ করো।